দিনটা শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। ফজর হলো দিনের শুরু হলো ফজর। বান্দারে, আজকে সুন্নি সুন্নি বলে ফালাফালি করো, ফজরের নামাজ নাই। তুমি কেমন সুন্নিরে মুসলমান? তুমি কেমন বাতিল? তুমি কেমন সুন্নি আর কেমন হক? আল্লাহ কয়, বান্দারে, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। হঠাৎ যদি যাই মরিয়া পাড়াও পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই,
সাউন্ড আবার কই গেল?
আরে দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে দাদিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। এ মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইম। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলার। মুসলমান, দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, জোরে বলো আল্লাহু আকবার। দিনটা শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। ফজর হলো দিনের শুরু হলো ফজর। বান্দারে, আজকে সুন্নি সুন্নি বলে ফালাফালি করো, ফজরের নামাজ নাই। তুমি কেমন সুন্নিরে মুসলমান? তুমি কেমন বাতিল? তুমি কেমন সুন্নি আর কেমন হক? আল্লাহ কয়, বান্দারে, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ? এই আল্লাহর প্রেমিকেরা দিশে হারা, প্রেম তো মরে না, বলেন প্রেম তো মরে। এ মুসলমান, তোর দিনের মধ্যে মৃত্যু হয় নাই গো। রাতে তোমার মৃত্যু হতে পারে, রাতের শুরু হলো মাগরিব। বান্দা, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ যখন তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। আর যখন তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে তুমি আমার রাসূলের প্রেমিক। এখন রাত্রে যদি তোমার মৃত্যু হয় গো, তোমার মৃত্যু হবে আমার আল্লাহর গোলাম, আমার নবীর প্রেমিক হিসেবে। ও মুসলমান শুনে নাও, এখন ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, ইশা গেল, এক ওয়াক্ত নামাজও পড়লা না, কেমনে তুমি সুন্নি বইলা দাবি করো? কেমনে তুমি উম্মাদ বলে দাবি করো? কেমনে তুমি মুমিন বইলা দাবি করো? এক কথায় বলতে পারি, শুইনা লও মুসলমান শোনো, নামাজ মুসলমান হলো এক কথায় মুসলমানরা নামাজ ধরে, কাফেররা নামাজ ছেড়ে দেয়। নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়। আজকে নামাজ যদি না আদায় করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আল্লাহর দরবারে কি জবাব দিবা? কিয়ামতের ময়দানে সর্বপ্রথমেই নামাজের হিসাব চাওয়া হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না?